আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচন আয়োজনে কমিশনের নিরপেক্ষতার অভাব আছে, তফসিলের প্রতিক্রিয়ায় জানালো এনসিপি। জাতীয় নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন ইসির সদিচ্ছা থাকলেও নিরপেক্ষতার ঘাটতি রয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ তফসিল ঘোষণার পর এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এমন মন্তব্য করেছেন। এরপর জানাবো আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের পদত্যাগের পর উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগের পর উপদেষ্টাদের নতুন দায়িত্ব পুনর্বন্টন করা হয়েছে। আজ সন্ধ্যায় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সংক্রান্ত এ আদেশ জারি করা হয়েছে। এদিকে তফসিল ঘোষণা প্রচারণা 22শে জানুয়ারি থেকে 10ই ফেব্রুয়ারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. আজ জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন। পাশাপাশি তিনি বিভিন্ন বিষয় নিয়ে জানিয়েছেন। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো মেট্রো রেলের ভ্যাট প্রত্যাহার করল সরকার। মেট্রো রেলের ভ্যাট প্রত্যাহার করা হয়েছে। আজ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আজ রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে সচিব শফিকুল আলম এই তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলি সেনাবাহিনীতে পদত্যাগের হিড়িক। গভীর সংকটের মুখে দখলদার ইসরায়েলি সামরিক বাহিনী। আর্থিক কারণে অসন্তোষ তৈরি হয়। সম্প্রতি প্রায় 600 অফিসার ও নন কমিশনড অফিসার পদত্যাগপত্র জমা দিয়েছেন। সেনাদের আর্থিক সুবিধা হিসেবে পরিচিত চিফ অব স্টাফ ইনক্রিজেন্স স্থগিত করেছে দেশটির সুপ্রিম কোর্ট। এরপর থেকে এই পদত্যাগের ঢেউ উঠেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নির্বাচন আয়োজনে কমিশনের নিরপেক্ষতার অভাব আছে, তফসিলের প্রতিক্রিয়ায় এনসিপি। জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে কমিশনের ইসির সদিচ্ছা থাকলেও নিরপেক্ষতার ঘাটতি রয়েছে বলে মন্তব্য করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ তফসিল ঘোষণার পর এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এমন মন্তব্য করেছেন। নাসির উদ্দিন পাটোয়ারি অভিযোগ করেন, সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে পেশি শক্তি ও টাকার প্রভাব বিস্তারের আশঙ্কা রয়েছে। তিনি বলেন, জনগণকে আহ্বান জানাই তারা যেন ভোট কেন্দ্রেও পাহারা দেয়। আইনশৃঙ্খলা বাহিনীর সদিচ্ছার অভাবও রয়েছে। এনসিপির এই নেতা বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য ছিল ভোটাধিকার নিশ্চিত করা। তিনি উল্লেখ করে বলেছেন, সরকারের তিনটি দায়িত্ব ছিল বিচার, সংস্কার ও নির্বাচন। সেটি এখন বাস্তবায়নের পথে। তফসিল ঘোষণাকে আমরা সাধুবাদ জানাই। সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী নির্বাচনী আসনে ব্যয়ের সীমা মান্য করায় আরও জানান নাসির উদ্দিন পাটোয়ারি। এদিকে তফসিল ঘোষণার পর প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষিত তফসিলকে বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় হিসেবে বর্ণনা করেছেন। মির্জা ফখরুল ইসলাম বলেছেন, তফসিল ঘোষণার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে বাংলাদেশ একটি কাঙ্ক্ষিত গণতন্ত্রের পথে যাত্রা শুরু করেছে। এই গণতন্ত্রের উত্তরণের জন্য দেড় যুগেরও বেশি সময় ধরে দেশের মানুষ তীব্র লড়াই সংগ্রাম করে যাচ্ছে, অবশেষে সেটি বাস্তবায়িত হচ্ছে। উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা মাহফুজের পদত্যাগের পর উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের পদত্যাগের পর উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টন করা হয়েছে। আজ সন্ধ্যায় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে খালি হওয়া তিন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে উপদেষ্টা আদিলুর রহমান, রিজওয়ানা এবং আসিফ নজরুলকে। মধ্যে উপদেষ্টা আদিলুর রহমানকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি ডক্টর আসিফ নজরুল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, রিজওয়ানা হাসানকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় দেখাশোনা করছেন। আসিফ নজরুল জানান, আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়। আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয়, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। রিজওয়ানা পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সেটির দায়িত্ব পালন করছে। এই দায়িত্ব পালনের মধ্য দিয়ে তারা মূলত Bangladesh টাকে নতুনভাবে গড়ে তোলার চেষ্টা করছে। যে সব উপদেষ্টারা তারা পদত্যাগ করেছিলেন, তাদের যে শূন্য পদগুলো ছিল এই পদগুলোতে নতুন করে উপদেষ্টাদের দায়িত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে তিনটি উপদেষ্টা, তিনজন উপদেষ্টাকে এই তিনটি মন্ত্রণালয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। নতুন করে তারা সব মন্ত্রণালয়কে ডেভেলপ করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই মন্ত্রণালয়গুলোর মাধ্যমে মূলত Bangladesh টাকে আবার নতুন করে রিপ্রেজেন্ট করার চেষ্টা করা হচ্ছে। তফসিল ঘোষণা প্রচারণা 22শে জানুয়ারি থেকে 10ই ফেব্রুয়ারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার CC AMM Nasir Uddin. আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আসন্ন নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করেছেন তিনি। ঘোষিত তফসিল অনুযায়ী নতুন বছরের 22শে জানুয়ারি থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হবে, যা শেষ হবে ভোট গ্রহণ শুরুর 48 ঘণ্টা আগে, অর্থাৎ 10ই ফেব্রুয়ারি 2026 সালের 7:30 পর্যন্ত নির্বাচনের প্রচার প্রচারণা চলবে। এর আগে 21শে জানুয়ারি রিটার্নিং অফিসার কর্তৃক চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ হবে। এক্ষেত্রে প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় 20শে জানুয়ারি 2026। এদিকে রিটার্নিং অফিসারের আদেশের বিরুদ্ধে কমিশনের আপিলের শেষ সময় ঠিক করা হয়েছে 11ই জানুয়ারি 2026 আর 12ই জানুয়ারি থেকে 18ই জানুয়ারি 2026 পর্যন্ত আপিল নিষ্পত্তি করা হবে। সবশেষ আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এর আগে বুধবার 10ই ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে নির্বাচন কমিশন CCMM Nasir উদ্দিনের ভাষণ রেকর্ড করা হয়। মেট্রোরেলের ভ্যাট প্রত্যাহার। মেট্রোরেলের ভ্যাট প্রত্যাহার করেছে সরকার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আজ রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য নিশ্চিত করেন। প্রেস সচিব বলেন, মেট্রোরেলের ভ্যাট প্রত্যাহার করা হয়েছে, এতে সরকারের 40 কোটি টাকার মতো লস হবে। ঢাকার মানুষের যাতায়াত যুগান্তকারী ভূমিকা পালন করছে মেট্রোরেল, তাই ভ্যাট প্রত্যাহার করা হয়েছে। তিনি বলেন, ফেব্রুয়ারি মাসে সম্ভবত 18 থেকে 19 বা আরও আগে রোজা শুরু হচ্ছে। ফেব্রুয়ারি মাসে আমাদের মুসলমান ভাই বোনেরা অনেকেই খেজুর দিয়ে ইফতারি করেন। খেজুরের উপর ট্যাক্স ইনসিডেন্স ছিল প্রায় 52%, সেটাকে কমানো হয়েছে। এটা এখন 40%-এর মতো হবে। খেজুরের একটা কাস্টমস ডিপি ছিল 25%, সেটা কমানো হয়েছে, এটা এখন মাত্র 15% করা হয়েছে। দুইটা ছিল ট্যাক্সের ইস্যু। শফিকুল আলম আরও বলেন, বাণিজ্য আদালত অধ্যাদেশ 2025-এর খসড়া অনুমোদন করা হয়েছে। এমেন্ডেন্ট অর্ডিন্যান্স 2025-এর খসড়া নীতিমতো সেগুলো আমরা সবকিছু ঠিকঠাক করছি এবং আমরা মনে করি এবারের ভ্যাট ট্যাক্সের পরিমাণ অনেক কমে যাবে, যাতে করে সবাই যার যার মতো করে সবকিছু কেনাকাটা করতে পারে এবং সবাই যেন দরিদ্র মানুষেরা এবার ঈদের খেতে পারে, সেই ব্যাপারটি আমরা খুবই গুরুত্ব সহকারে দেখছি, যাতে করে এবারের যথাযথ সবকিছু নিয়মমাফিক অনুযায়ী হয়, এমন মন্তব্য করেছেন তারা।